কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bnp নেতা শামসুজ্জামান দুদু তিনি ডক্টর মিজানুর রহমান আজহারিকে চেনেন না। উনি কটাক্ষ করেই বলেছেন যে ওই যে আজহারি না মাঝহারি আছে না, শামসুজ্জামান দুদুকে বাংলাদেশের সাধারণ মানুষ কতজন চেনেন? রাজনৈতিক সচেতনদের কথা বাদ দিলাম, শিক্ষিত লোকজনের কথা বাদ দিলাম, কিন্তু বাংলাদেশের বহু মানুষ আছে যারা নিজের নামটা লিখতে পারে না, তারাও প্রতিনিয়ত তার মোবাইলে অথবা টেলিভিশনে মাওলানা মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে থাকেন, তার মাহফিল শুনে থাকেন, সেখান থেকে আমল করেন। মিজানুর রহমান এমন একজন মানুষ যিনি তার ইলমের কারণে, শিক্ষার কারণে, যিনি তার বক্তব্যের কারণে বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয়ে স্থান করতে সক্ষম হয়েছেন, যিনি বাংলাদেশে আসলে মূলধারার গণমাধ্যমগুলো পর্যন্ত নিউজ করেন, বাংলাদেশ থেকে গেলেও আবার নিউজ করেন। বাংলাদেশের জাতীয় কোনো ইস্যুতে তিনি যদি কথা বলেন সেগুলো বাংলাদেশের মূলধারার গণমাধ্যম প্রচার করে, সোশ্যাল মিডিয়ায় সেগুলো ভাইরাল হয়, প্রচার হয়। কিন্তু দুদুর কতটা কথা মানুষ শোনে, মানুষের কাছে পৌঁছে? এরকম করে বিএনপির দায়িত্বশীল পর্যায়ের, কেন্দ্রীয় দায়িত্বশীল পর্যায়ের নেতাদের কাছ থেকে এইরকম কথা কি বাংলাদেশের মানুষ আশা করে? আপনারা এমন অমূলক কথা, হাস্যকর কথা যদি বলেন তাহলে বাংলাদেশের মানুষের কাছে মানুষের কাছে আপনারা ধিকৃত হবেন, নিগৃহীত হবেন এবং বাংলাদেশের মানুষ আপনাদেরকেও আস্থা করে নিক্ষেপ করবে। তিনি যে কথা বলেছেন,
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
এই কথা কি শুধুমাত্র মিজানুর রহমান আজহারী বলেছেন? এ কথা বাংলাদেশের অনেক রাজনৈতিক দল, অনেক সাধারণ মানুষ বলে থাকেন, রিক্সাওয়ালারা বলে থাকেন, চায়ের স্টলে বলে থাকেন, সাধারণ মানুষের আড্ডায় বলে থাকেন। পাঁচই আগস্টের পরে আপনারাও বাংলাদেশের মানুষকে নতুন কিছু দেখাতে সক্ষম হননি। আপনাদের সম্মানিত নেতা তারেক জিয়া বারবার সতর্ক করার পরেও আপনারা এতটুকু সাবধান হননি। হ্যাঁ, কেন্দ্রীয় নেতারা কিছুটা চেষ্টা করছেন সেখান থেকে নিবৃত করার জন্যে। এখনও ইলেকশন অথবা আপনাদের ক্ষমতা কত দূর এখনও কেউ জানেই না, কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আপনাদের আচরণের কারণে। আপনারা এটাকে সামাল দিতে সক্ষম হননি। সেই কারণে মানুষকে এরকম কটাক্ষ না করে নিজেদের বিষয়ে আত্মসমালোচনা করুন, নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। যারা এই ধরনের কাজ করেন তাদেরকে বিচারের মুখোমুখি করুন, তাদেরকে সংগঠন দল থেকে বাদ দিন। বিএনপির নেতৃবৃন্দের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমরা যারা সাধারণ মানুষ আমরা আশা করি না ওনারা এরকম হালকা কথা বলুক বা এরকম জনপ্রিয় ব্যক্তিদের নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বলুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আরও সতর্ক হওয়ার, সতর্কতার সাথে কথা বলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।